Hello everyone, welcome back to my channel Arpita's Queendom. আমি অর্পিতা। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। Very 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 good morning. তো আমি আছি এখন মেজদির বাড়িতে। আজকে এখানেই থাকার প্ল্যান আছে, দেখা যাক। তো আজকে পুরো দিনটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই শেষ অবধি দেখবেন ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তো আমি জাস্ট এই ঘুম থেকে উঠলাম, আটটা বাজে। গলার অবস্থা একটু খারাপ লাগছে, একটু গলাটা ভারী ভারী লাগছে। বৃষ্টি শুরু হয়েছে সকালবেলায়। আর রাই এখনও ঘুমোচ্ছে, রাই ওঠেনি এখনও। সারা রাতে নড়াচড়াও করেনি খুব একটা, তো এখনও ঘুমোচ্ছে। চলুন। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, বলবে না?
আর এই যে এখানে চলে এসেছি রান্নাঘরে। এখানে দিদি কিন্তু রাইয়ের জন্য সুজি আর আরিয়ান জায়ানের জন্য ম্যাগি বসিয়েছে। যদিও বা আমি এই সুজিটা ওকে খাওয়াইনি, এটা রিজেক্ট করেছিলাম, পরে নিজেই খেয়েছিলাম। তো কী কারণে সেটা পরে বলছি। এদিকে রাই কিন্তু ঘুম থেকে উঠে গেছে।
গুড মর্নিং মামা। এই যো, এই যো, গুড মর্নিং মামাম। হাসি দেখো না, ঠোঁট চাপা হাসি দেয় খালি।
তো এই যে রাইয়ের সুজির জন্য আমি এখানে একটা খেজুর ধুয়ে নিচ্ছি। রাইয়ের সুজি আমি কখনোই প্রথম থেকে শুধু নুন চিনি দিয়ে বানাই না, কারণ সুজি শুধু খাওয়া আর ময়দা গোলা খাওয়া একই ব্যাপার, কারণ ওটাতে কোনো পুষ্টিগুণ থাকে না। তো সেই কারণে আমি এখানে সুজির সাথে সব সময়ের জন্য কোনো না কোনো ফল অ্যাড করে থাকি। তো এখানে আজকে দিয়েছি হচ্ছে আপেল। তো সুজির সাথে আপেল দিয়েছি, দিয়েছি একটা খেজুর, আবার অনেক সময় বাদাম গুঁড়ো দিই। তো এখানে যেহেতু নিয়ে যায়নি সঙ্গে, তাই দেওয়া হয়নি। আর এক বছর আগে অবধি তো ওকে চিনি বা নুন কোনোটাই খাওয়াইনি, তবে এক বছর পর থেকে নুন দেওয়া কিন্তু স্টার্ট করেছি। আর চিনিটা অবশ্যই দিচ্ছি না, চিনির বদলে গুড় ইউজ করছি।
লজ্জাবতী নারী পরেছে কেমন শাড়ি।
আর আরিয়ান ঘুম থেকে ওঠার পরে ও এইভাবে কাঁথা মুড়িয়ে দিয়ে বসেছিল বলে আমি ওকে একটু ব্যঙ্গ করছিলাম আর কি, দুষ্টুমি করছিলাম ওর সাথে। তো এই যে হচ্ছে রাইয়ের সুজিটা, এটা কিন্তু একদমই রেডি আছে। আর খেজুরের জন্য কিন্তু সুজির কালারটা একটু চেঞ্জ হয়েছে। আর আগে সুজিটার মধ্যেও আপেল দিয়েছিলাম, অনেক পরে দেওয়া হয়েছিল, দিদি চিনি দিয়ে ফেলেছিল ভুল করে, তো সেই কারণে ওটাকে আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, ওটা আমি খেয়ে নিয়েছি পরে রুটির সাথে। তো এই সুজিটা আপনারা ট্রাই করতে পারেন, এটাও কিন্তু একটা ব্রেকফাস্ট রেসিপি আমি শেয়ার করলাম, এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।
এত পাখির আওয়াজ কোথা থেকে হয়? কই বার্ড? এই যে, ও সানকনিওর, লাভ বার্ডস, ককাটেল, ও মামা, কে রে? ভালো ভালো। হুম, এই দেখো মিমির বাড়ি শেড লেগে গেছে।
ছাদ থেকে একটু রাইকে ঘুরিয়ে নিয়ে এসেছি, আর পাখি টাকি যা ছিল সব দেখানো হয়ে গেছে। ওর একটু ঘুম পেয়েছে, এবার ব্রেকফাস্টের পরে একবার ঘুম দেয়। এখানে মা পাট শাক ভাজছিল দুপুরবেলা লাঞ্চে যা রান্না হবে তার জন্য। আর এখানে দিদি রুটি করছিল সকালবেলা ব্রেকফাস্টে খাবো বলে। তো এই যে পাখিগুলো আছে না দিদির, তো এখান থেকে যে বেঙ্গলি ফিঞ্চটা রয়েছে ও কিন্তু নেস্টিং শুরু করবে বলে মানে খোঁজাখুঁজি করছিল আর কি ঝুড়ির মধ্যেই, ওর খাঁচার মধ্যেই। তো আমি কি করলাম, দিদিকে বললাম একটু নারকেল ছোপা দে, ওটাই রেখে দিয়েছি আর ওরা কিন্তু নেস্টিং শুরু করে দিয়েছিল। এখানে রাইয়ের জন্য মাংস ভাত বসিয়ে দেওয়া হয়েছে। এখানে এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, কড়া করে ভাজা, এটাকে বেগুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করা হবে। আর এদিকে মা আবার পরে চিংড়ি মাছ বাছলো চিংড়ি মাছের রসা করার জন্য।
তো রাইকে স্নান করে দিয়েছি, ও স্নান হয়ে গেছে। আর ওর মেজদা ভাই ছোটদা ভাই স্কুল থেকে চলে এসেছে, ওরাও স্নান করতে যাবে, তারপরে আমিও যাব। মায়েরও স্নান হয়ে গেছে, মায়ের কাছে ওকে দিই তারপরে স্নান করতে যাব।
রাই ঘুমিয়ে পড়েছে, সেই ফাঁকে আমি ভাবলাম স্নানটা করে লাঞ্চটা সেরে নিই। তো এই যে পাট শাক ভাজা আর ইলিশ মাছ বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে, আর চিংড়ি মাছের রসাটা পরে নিয়েছিলাম। রাইয়ের হয়ে গেছে ঘুম। এদিকে আরিয়ান জানের টিচার চলে এসেছে পড়াতে, সাড়ে তিনটে বাজে। আমি রাইকে নিয়ে একটু এই জানলা ধারটাতে বসে আছি, ওদের সিঁড়ির ওখানটাতে খুব সুন্দর হাওয়া আসে এখান থেকে, ভালো লাগছিল বেশ। তো তারপরে আবার আমারও প্রায় ঘুম ঘুম লেগে এসেছিলো, আর মা ওদিকে শুয়েছিল, মায়ের শরীরটা ভালো লাগছিল না বলে। তো আমি রাইকে নিয়ে এই যে এখানে চলে এসেছি। আর রাই না টিপ দেখলে খুব নেওয়ার জন্য বায়না করে, তো মা এই যে ফলস ওকে টিপ কপাল থেকে খুলে খুলে লাগাচ্ছে, মানে ওকে আর কি বোঝা বোঝানোর চেষ্টা করছে আমি টিপটা খুলে খুলে দিচ্ছি।
দেখি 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 কেমন লাগছে, দেখি দেখি কেমন লাগছে, টিপ পরে কেমন লাগছে দেখি। ও মা, প্রিটি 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 প্রিটি।
তো তারপরে এখানে চলে আসলাম বিকেলবেলাতে একটুখানি স্ন্যাক্সে। তো সেটা হলো দিদি এখানে ছোলা মাখা, মানে ছোলার একটা রেসিপি করেছিল, বেশ ভালো লাগছিল আর কি, আর তার সাথে মুড়ি।
তুমি খাচ্ছ না মা, তোমার খেতে দেয়নি। দেখি দেখি দেখো বাটিটাকে তোমাকে দেয়নি খেতে? ই মা, ইস কি কষ্ট।
তো এই ব্লগটা এখানেই শেষ করছি, ছোট্টখাটো একটা ব্লগ, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন অনেক।
খাচ্ছ মামা?
টাটা।